নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে এফসি গোয়া ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু শেয়ার করা হবে। সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে রেখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ব্যাপারটা হচ্ছে যদি ডাইরেক্ট লিঙ্ক পাই আমি এই ভিডিওর পিন কমেন্ট বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, আর যদি ডাইরেক্ট লিঙ্ক না পাই তাহলে কিন্তু টেলিগ্রামে শেয়ার করব। সেই কারণে ইউটিউব চ্যানেলটা যেমন সাবস্ক্রাইব করে রাখো, তেমনই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, মানে ফলো করে রাখো, তাহলে কিন্তু তোমরা ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। গতকালকে মুম্বাই সিটির সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মুম্বাই সিটি তারা ড্র করলেই, মানে একটা পয়েন্ট ঘরে তুললেই তারা কিন্তু প্লে অফের জন্য কোয়ালিফাই করে যেত, কিন্তু সেইটা করতেই দিল না কেরালা ব্লাস্টার। তো কেরালার সামনে হেরে গেল মুম্বাই সিটি এফসি, তাও আবার এক শূন্য গোলে। তো এক শূন্য গোলে জয়লাভ করেছে কেরালা ব্লাস্টার, এবং যার কারণে এখনও অবধি মুম্বাই সিটির ভাগ্য কিন্তু ঝুলে রয়েছে। তো লোবেরা তিনি কিন্তু ওয়েট করে দাঁড়িয়ে রয়েছেন, মুম্বাই সিটির ওপরেই নজর কিন্তু তাদের রয়েছে সবারই। এবার ব্যাপার হচ্ছে মুম্বাই সিটির পরবর্তী ম্যাচ রয়েছে বেঙ্গালুরুর সাথে, সেই ম্যাচ থেকে যদি একটা পয়েন্ট সংগ্রহ করতে পারে মুম্বাই সিটি তবে কিন্তু তারা প্লে অফে যাবে, নাহলে কিন্তু উড়িষ্যা এফসি তারা হাসতে হাসতে কোয়ালিফাই করে যাবে এবং মুম্বাই সিটির নীরব দর্শকের মতো তারা কিন্তু দেখতে থাকবে। তো এবার এটাই এখন দেখার বিষয় যে তাহলে কি লোবেরার ভাগ্য সাথ দিচ্ছে, সেটা এখন দেখার বিষয় যে কে কোয়ালিফাই করে। ছ নম্বর স্লট কিন্তু এখন অবধি ফাঁকা রয়েছে, কেউই বুক করতে পারেনি। উড়িষ্যা বা মুম্বাই কেউ না কেউ বুক করবে। যদি এবার ব্যাঙ্গালোর হারিয়ে দেয় মুম্বাই সিটিকে তাহলে কিন্তু উড়িষ্যাই কোয়ালিফাই করে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর যদি একটা পয়েন্ট তুলতে পারে, মানে যদি ড্র হয় ম্যাচটা, তাহলে কিন্তু মুম্বাই সিটি কোয়ালিফাই করে যাবে, উড়িষ্যা ছিটকে যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে এফসি গোয়া ম্যাচ রয়েছে, সেই ম্যাচের অনলাইন টিকিট কি আজকে পাওয়া যাবে, এই নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু বড় সুখবর ঘোষণা হয়েছে। অনলাইনে তোমরা যারা টিকিট কেটে রেখেছিলে তারা কিন্তু আজকে রিডিম করতে পারবে। তবে সেই আগের বারের মতোই দিয়েছে আপনজন ক্লাব বেলেঘাটা। তো আপনজন ক্লাব এই বেলেঘাটা থেকে তোমরা কিন্তু অনলাইন টিকিট রিডিম করতে পারবে সকাল সাড়ে এগারোটা থেকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা অবধি, এই হচ্ছে ব্যাপার। তো ঠিকানাও তারা দিয়ে দিয়েছে, তো তোমরা যারা মানে অনলাইনে টিকিট রিডিম করোনি তারা গিয়ে রিডিম করে নিতে পারো। তো আজকে কিন্তু মাঠের মধ্যে বড় শো হতে চলেছে, লাইটিং শো হবে আজকে। মোহনবাগান তারা লিগ শিল্ড ঘরে তুলবে আবার, লিগ শিল্ড চ্যাম্পিয়ন তো অনেক দিন আগেই হয়ে গেছে, তো আজকে কিন্তু সেই লিগ শিল্ডটা আবারও দ্বিতীয়বারের জন্য হাতে তুলতে চলেছে মোহনবাগান। তো এই কারণে কিন্তু আজকে মাঠে সেলিব্রেশন হবে, সেই কারণে কিন্তু আজকে লাইটিং শো অবধি হবে। এটা একটা বড় খবর, সেটা বলাই যায়, গতকালকেও তোমাদেরকে জানিয়েছিলাম। এছাড়া বড় চমকও আসবে আজকে মাঠে, কারণ আজকে শুভাশিস বোস তিনি গ্যালারিতে উপস্থিত থাকবেন এবং তার সাথে অনূর্ধ্ব তেরো থেকে শুরু করে আরএফএল ডিএল লিগে খেলা সমস্ত প্লেয়াররাই, মানে মোহনবাগানের সমস্ত প্লেয়াররাই তারা কিন্তু উপস্থিত থাকতে চলেছেন। এটা কিন্তু বড় চমক থাকছে। এছাড়া বন্ধুরা সবথেকে বড় কথা, আজকের ম্যাচে কিন্তু তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না, যেটা হচ্ছে দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী আর ক্যাপ্টেন শুভাশিস বোস। ইয়েলো কার্ডের জন্য তারা কিন্তু সাসপেন্ড থাকতে চলেছেন। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে শিল্ড হাতে তুলতে মোহনবাগান দলে ফিরছেন আজকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, তিনি হচ্ছেন জেসন কামিন্স। তো জেসন কামিন্স গত ম্যাচে ইয়েলো কার্ডের জন্য সাসপেন্ড ছিলেন, তিনি কিন্তু আজকের ম্যাচে ফিরতে চলেছেন এবং লিগ শিল্ড গতবারেও তিনি হাতে তুলেছিলেন, এবারেও তিনি কিন্তু হাতে তুলতে ফিরতে চলেছেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে এ লিগের সাথে এবার ISL এর তুলনা করলেন জেমি ম্যাকলারেন। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এ লীগ আর ISL এর সাথে তফাৎ কী রয়েছে, তো সেখানে জেমি ম্যাকলারেন বলেছেন এখানের ওয়েদার সম্পূর্ণ আলাদা এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে যে পঁয়ত্রিশ হাজার দর্শকের সামনে খেলি, মানে পঁয়ত্রিশ হাজার মিনিমাম আর কি তিনি বলেছেন, পঁয়ত্রিশ হাজার যে মিনিমাম ফ্যান্সদের সামনে আমরা খেলি, এটা কিন্তু অস্ট্রেলিয়ায় মিসিং, অস্ট্রেলিয়ায় কিন্তু এরকম দেখা যায় না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে যে ম্যাচটা রয়েছে এফসি গোয়ার, সেখানে কেমন দল সাজাবে দুই দল, মানে প্লেয়িং ইলেভেনটা কেমন হতে চলেছে। তো Mohun Bagan four four one one ফরমেশনে দল নামাতে পারে। আজকে একাধিক পরিবর্তন আসছে, যেখানে গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে আশিক, সেন্টার ব্যাকে আলবার্টো এবং দীপেন্দু, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনবীর বা সালাউদ্দিন, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং থাপা, একজন অ্যাটাকিং মিডিও গ্রেগ স্টুয়ার্ট বা দিমি পেত্রাতোস এবং একজন ফরওয়ার্ডস জেসন কামিন্স। আর এদিকে এফসি গোয়া তারা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার লারা, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে সেরিটন, লেফট ব্যাকে আকাশ, সেন্টার ব্যাকে ওদেই এবং নিমদর্জি বা সন্দেশ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আয়ুষ এবং বর্জেস, তিনজন অ্যাটাকিং মিডিও রাইট মিডফিল্ডে খেলবেন বরিস, লেফট মিডফিল্ডে খেলবেন রাজিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে ইকের গুয়ারোচেনা, একজন ফরওয়ার্ড সাদিকু। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।